নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আজ আপনারা জানতে পারবেন এক বিশেষ সত্য, যা জানলে আপনার আত্মা কেঁপে উঠবে। পাপ। বন্ধুরা, পাপ এই পৃথিবীতে কম বেশি প্রত্যেকেই করে, কিন্তু আপনারা কি জানেন নরক কি, নরক যন্ত্রণা কেনই বা ভোগ করতে হয়, নরকে কোন আত্মাদের যেতে হয়, কোন নরক কোন পাপের জন্য আপনাকে ভোগ করতে হতে পারে, সেই নরক যন্ত্রণা কতটা কষ্টদায়ক এবং কোন পাপের জন্য কোন নরকে আপনার আত্মা স্থান পাবে, তা জানতে হলে আজকের এই বার্তাটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে হবে। এই বার্তা আপনাদেরকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনি যদি জ্ঞানত কোনো ভুল, ত্রুটি, অন্যায় বা পাপকর্মে লিপ্ত হয়ে থাকেন, তবে জেনে রাখুন, আজ এই বার্তা শুধুমাত্র আপনাকে সচেতন করার জন্য, সতর্ক করার জন্য স্বয়ং ইউনিভার্স পাঠিয়েছেন। তাই এই বার্তা আপনি অন্তর থেকে গ্রহণ করুন। মহাবিশ্ব আপনাকে সুরক্ষিত করতে চায়। মহাবিশ্ব আপনার পবিত্র আত্মাকে আরও সচেতন করতে চায়। তাই এই বার্তা আপনার কাছে যদি নিজে থেকে এসে থাকে, আপনি অবহেলা, অবজ্ঞা করে এড়িয়ে যাবেন না। তাহলে জীবনের মূল সত্য আপনার অজানা থেকে যাবে। এই জগৎ সংসারে প্রত্যেকটি আত্মা যখন মানব শরীর পায়, তখন তার কর্মফল তাকে অবশ্যই ভোগ করতে হয়। সেটা সৎকর্ম হোক বা অসৎকর্ম, পূর্ণ হোক কিংবা পাপ হোক, কর্মের ফল কিন্তু তাকে ভোগ করতেই হবে। অর্থাৎ পাপী আত্মারা মৃত্যুর পর কোন নরকে স্থান পায় এবং কোন পাপের জন্য তাদের কেমন শাস্তি পেতে হয়, তা আজ স্পষ্ট করে আপনি জানতে পারবেন। এই নরকগুলো আত্মাদের পাপ খণ্ডনের জন্য এবং আত্মা শুদ্ধিকরণের জন্য, যাতে তারা নিজেদের পাপ নিজেরা বুঝতে পারে, খণ্ডন করতে পারে, তারপর মোক্ষ লাভে যাত্রা করতে পারে। যে ব্যক্তিরা লোভের বশবর্তী হয়ে হিংস্র হয়ে ওঠে, তাদের জন্য রৌরব নরক। এই নরকে সেই আত্মারাই যায়। লোভে, নিষ্ঠুরতায় এরা অন্যদেরকে এতটাই কষ্ট দেয় যে তাদের এই নরকে যেতে হয়। এই নরকে পাপী আত্মাদের বড় বড় বিশাল আকার সাপেরা তাড়া করে, বারবার কামড়ায়, যার ফলে বিষে তাদের জ্বলন শুরু হয় এবং তারা এতটাই কষ্ট পায় যা বর্ণনা করা যাবে না। যন্ত্রণা এতটাই তীব্র হয় যে পাপী আত্মারা যন্ত্রণায় কাতর হয়ে মুক্তির প্রার্থনা করে, কিন্তু যমদূতেরা তাদের কোনো কথাই শুনতে চায় না। পরবর্তী নরকটি হল শুকরমুখ নরক। এই নরকে সেই আত্মারাই যায় যারা কপটতার সাথে এবং অন্যকে সর্বদা ঠকিয়ে জীবনযাপন করে, তাদেরকে এই নরকে যেতে হয়। যে আত্মারা অন্যদের ঠকিয়ে ধন সম্পত্তি কেড়ে নিয়েছিল তাদেরই এই নরকে যেতে হয়। সেই আত্মাদেরকে এই নরকে ফুটন্ত তেলের কড়াইয়ে ফেলে দেওয়া হয় এবং এরা ছটফট করতে করতে জ্বালা যন্ত্রণায় কাতর হয়ে মুক্তি চায়, কিন্তু মুক্তি লাভের কোনো পথই পায় না। পরবর্তী নরক হল তামিস্র নরক। এই নরকে সেই আত্মারাই যায় যারা নিজের পরিবার এবং আত্মীয় স্বজনের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সেটা তাদের ফল, অর্থাৎ তীব্র যন্ত্রণা পেতে হয়, তীব্র পাপ। এমন লোকেরা যারা নিজেদের পরিবার, নিজের ভাই বোনকে ঠকিয়ে সমস্তটা কেড়ে নিয়েছে, বাবা মায়ের ভালোবাসা, এছাড়াও সম্মান, প্রতিপত্তি, অর্থ, সম্পত্তি যা তার পাওনা ছিল তাকে ঠকিয়ে কেড়ে নিয়েছে, তাদেরকেই এই নরকে আসতে হয়। এই আত্মাদের যমদূতেরা একটি তীব্র অন্ধকার ঘরে নিয়ে এসে বেধড়ক পিটাতে থাকে এবং তারা যন্ত্রণায় ছটফট করতে থাকে। বেতের আঘাত সহ্য করতে না পেরে তারা কাতর আর্জি জানায় মুক্তির জন্য, কিন্তু কোনোভাবেই যমদূতেরা তাদের কোনো কথা শোনে না। পরবর্তী নরক হল অন্ধ তামিস্র নরক। এই নরকে তারাই যায় যারা সারা জীবন অন্যকে হিংসা করেছে এবং শোষণ করেছে। এমন মানুষ যারা অন্যদের জীবন নষ্টও করেছে। এখানে সেই আত্মারাই আসে এবং এই নরক এতটাই যন্ত্রণাদায়ক যেখানে সমস্ত হিংস্র আত্মারা একে অপরকে কামড়াতে থাকে, পাগলের ন্যায় আচরণ করতে থাকে, একে অপরকে ছিঁড়াছিঁড়ি করে খাওয়ার উপক্রম করে। তখন যন্ত্রণা তীব্র আকার ধারণ করে আর এইখান থেকে সহজে মুক্তি লাভ মেলে না। মুক্তি লাভের জন্য আত্মারা চিৎকার করতে থাকে।
কুম্ভপাপ নরক। এই নরকে তাদের আসতে হয় যারা নির্দোষ প্রাণী বা পশুদের হত্যা করেছে। এদেরকে গরম আগুনে জ্বালানো হয়, আর এই আগুনে তীব্র জ্বলন যন্ত্রণা সহ্য করে আত্মারা চিৎকার করতে থাকে মুক্তিলাভের আশায়। তাদের ক্ষীণ শব্দ যেন যমদূতের কান পর্যন্ত পৌঁছায় না। তীব্র যন্ত্রণা সহ্য করতে হয় যতক্ষণ পর্যন্ত তারা মোক্ষ লাভ না করে। এই যন্ত্রণা কোনো শেষ নেই। পরবর্তী নরক হল কালসূত্র নরক। এই নরক তাদের জন্য যারা বৃদ্ধ, দরিদ্র, যারা দুর্বল মানুষদের অবজ্ঞা, অবহেলা করেছে। নরকে পাপীদের জ্বলন্ত লোহার চাদরের ওপর হাঁটতে বাধ্য করা হয়, আর না হাঁটলেই তখন এই পাপীদের আত্মাদের গরম লোহার শিক দিয়ে গায়ে ছ্যাঁকা দেয়া হয়। তীব্র যন্ত্রণায় চিৎকার করতে থাকে সেই আত্মারা। যতক্ষণ না পর্যন্ত তাদের পাপ শেষ হয় ততক্ষণ তাদের এইভাবেই শাস্তি ভোগ করতে হয়। পরবর্তী নরক হল শক্রী নরক। এই নরক তাদের জন্য যারা চিরজীবন ভোগ, বিলাস এবং একাধিক কামে লিপ্ত হয়েছে। সারা জীবনভর তারা এইভাবেই নিজের জীবনটাকে অতিবাহিত করে ফেলেছে। তাদেরকে আসতে হয় এই নরকে। এখানে পাপীদের অর্থাৎ পাপী আত্মাদের পোকা মাকড়, পচা জীবজন্তু খেতে দেওয়া হয়, যা তাদের অত্যন্ত ভোগ বিলাসের কারণ হিসেবেই শাস্তি পেতে হয়। সপ্তশূর্মী নরক। এই নরক তাদের জন্য যারা নিজের ইন্দ্রিয় সংযম করতে পারেনি। যেসব পুরুষরা মহিলাদের ওপর কুদৃষ্টি দিয়েছে, যারা নিজের ইন্দ্রিয় সংযম না করতে পেরে মহিলাদের ওপরে অন্যায় অসভ্য আচরণ করেছে। এই নরকে পাপী আত্মাদের জ্বলন্ত লোহার মধ্যে পোড়ানো হয় এবং এই আত্মারা তীব্র যন্ত্রণায় ছটফট করতে থাকে। এই যন্ত্রণা হলো তাদের অধর্মপূর্ণ কর্মের ফল। পরবর্তী নরক হলো বৈতরণী নরক, যে নরক রক্ত, মল, মূত্র এবং হাড় দ্বারা প্রবাহিত হয়। নরক পাপীদের এতটাই কষ্ট দেয় যে তাদের কষ্টের শেষ হয় না। এই নরকে যারা যায় তারা সহজে মোক্ষ লাভ করে না। এই আত্মারা এতটাই কষ্ট পায় যা তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে।
মহারৌরব নরক। এই মহারৌরব নরকে সেই সব আত্মারাই যায় যারা অন্যের সম্পত্তি হরণ করেছে বা ছিনিয়ে নিয়েছে। এই নরকে একাধিক হিংস্র জন্তুরা তাদের ছিঁড়ে খেতে থাকে এবং তীব্র যন্ত্রণায় আত্মারা চিৎকার করতে থাকে আর ক্ষমা চাইতে থাকে। কিন্তু যতক্ষণ না তাদের পাপের ঘোড়া পূর্ণ হয়, যতক্ষণ না তাদের প্রায়শ্চিত্ত শেষ হয়, ততক্ষণ তাদের এমনই কষ্ট পেয়ে যেতে হয়। পরবর্তী নরক হলো অবিচি নরক, যে নরকে হত্যাকারী পাপীদের, অর্থাৎ এমন পাপী যারা অন্যকে হত্যা করেছে, সেই পাপী আত্মাদের পাঠানো হয়। সবচেয়ে ভয়ঙ্কর নরক হলো এই নরক। এখানে আত্মাদের নিরন্তর যন্ত্রণা দেওয়া হয় এবং এই যন্ত্রণা কখনোই শেষ হয় না, তারা কখনোই মুক্তি পায় না। পরবর্তী নরক হলো অতিশিক নরক। এই নরকের বিস্তার প্রায় মহারৌরব নরকের সমান। এই নরক অত্যন্ত শীতল, মানে প্রচণ্ড ঠান্ডা। যমদূতেরা এখানে পাপী আত্মাদের বেঁধে রাখে এবং প্রচণ্ড ঠান্ডা তারা কিছুতেই সহ্য করতে পারে না, চিৎকার করতে থাকে এবং ঠান্ডা থেকে বাঁচতে একে অপরকে জড়িয়ে ধরে। পাপী আত্মাদের এখানে সশরীরিক এত কষ্টটাই পেতে হয় যে ঠান্ডায় তারা ক্ষুধা তৃষ্ণা সহ্য করে একটা সময় নিজের শরীরের হাড়, রক্ত, মজ্জা, অস্থি নিজেরাই খেতে শুরু করে। পরবর্তী নরক হলো নিকৃত নরক। এই নিকৃত নরকে পাপীদের এত কষ্ট পেতে হয়, এখানে তাদের দেহ এমনভাবে দাঁড় করানো হয় যে কুমোরের চাকা যেরম ঘোরে ঠিক সেইভাবে সেই প্রক্রিয়াতে ঘুরতে থাকে এবং যমদূতেরা তাদের শরীরে ছিদ্র করে, তারপর একটু একটু করে দেহ খণ্ড হতে হতে শেষ হয়। এই কষ্ট এতটাই কষ্ট যে পাপী ছটফট ছটফট করতে থাকে, অসহ্য যন্ত্রণা সহ্য করতে হয়। তারপরেও পাপী আত্মাদের বিনাশ হয় না এবং তাদের সেই খণ্ড শরীর পুনরায় জুড়ে যায়। এই প্রক্রিয়া হাজার হাজার বছর ধরে চলতে থাকে। এরপর তোমরা জানবে অসিপত্রবন নামক নরক, যা অত্যন্ত যন্ত্রণাদায়ক নরক। নরক যন্ত্রণা অসহনীয়। এখানে মাংসাশী কুকুররা আছে, এছাড়াও বিভিন্ন কাঁটাযুক্ত এমন বিস্তার আছে বিভিন্ন গাছের, যার দ্বারা পাপীদের শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। এছাড়াও মাংসাশী কুকুররা পাপীদের ছিঁড়ে খেতে থাকে আর যেন চারিদিকে কাচ ছড়িয়ে রাখা হয়। এর বিস্তার বহুদূর। এই কষ্ট হাজার হাজার বছর ধরে পাপীদের ভোগ করতে হয়। কুম্ভ নরক। এই নরক অত্যন্ত ভয়ানক। এখানে ফুটন্ত তেলে গরম গরম করা কড়াই রাখা থাকে বা হাঁড়িও রাখা থাকে। এখানে পাপীদের শরীরকে উল্টো করে মাথা সেই ঘড়া কড়াই বা হাঁড়ির মধ্যে রাখা হয়, আর শকুন এসে তাদের উল্টো দিক থেকে ছিন্ন বিচ্ছিন্ন করে খেতে থাকে। তপ্তলৌহ নরক। এই নরক সেই সব পাপীদের জন্য যারা নিষিদ্ধ বস্তুর ব্যবসা করে দিন কাটিয়েছে এবং জীবন অতিবাহিত করেছে। এই নরক যন্ত্রণা অত্যন্ত কষ্টদায়ক। এই নরকে পাপীদের জ্বলন্ত লোহার খণ্ড দিয়ে মারা হয়, আর এতটাই বেদনাদায়ক, এতটাই কষ্টদায়ক, যতক্ষণ না বা যতদিন পর্যন্ত না পাপীদের পাপ ধ্বংস হচ্ছে ততক্ষণ তাদের এই কষ্ট সহ্য করে যেতে হয়। এর পরবর্তী নরক হলো মহাজাল নরক। যারা নিজের ধর্মগ্রন্থের অপমান করে, অবহেলা করে, অবমাননা করে, তাদেরকেই এই নরকে আসতে হয়। এখানে পাপীদের ভয়ঙ্কর অগ্নির কাণ্ডের মধ্যে অর্থাৎ আগুনের গোলার মধ্যে ফেলে দেওয়া হয়। সেখানে তারা জ্বলে পুড়ে ছারখার হয়, কিন্তু তাদের শরীর সম্পূর্ণ ছাই হয় না। জ্বলে জ্বলে তারা কষ্ট পেতে থাকে, অসহনীয় কষ্ট। পরবর্তী নরক হলো লালাভক্ষ নরক। এই নরকে সেই পাপীরাই আসে যারা নিজেদের ধর্ম, নিজেদের যে অস্তিত্ব তাকে বিসর্জন দেয়, ধর্মকে অবহেলা করে। লালাভক্ষ নামক এক ভয়ঙ্কর দানব পাপীদের হাড় এবং শরীরের রক্ত চুষে নেয় এবং ভয়ঙ্কর যন্ত্রণা দিতে থাকে। পরবর্তী নরক হলো বিসর্জী নরক। এই নরকে সেই পাপীরাই যায় যে পাপীরা অন্যের বাড়ি ঘরে আগুন লাগিয়েছে, অন্যের কোনো যত্ন সহকারে কোনো তৈরি জিনিস নষ্ট করে দিয়েছে নিজের হাতে, তারাই যায় এখানে। এই নরকও আগুনে পরিপূর্ণ, এক অগ্নিকুণ্ডের ন্যায়। সেখানে তাদের ফেলে দেওয়া হয় এবং তারা নিরন্তর জ্বলতে থাকে যতদিন না পর্যন্ত তাদের পাপ কর্ম শেষ হচ্ছে, অর্থাৎ তারা সম্পূর্ণ পাপের ঘড়া পূর্ণ করতে পারছে। দূষিত নরক। এই নরকে সেই পাপীরাই যায় যে আত্মারা, অর্থাৎ যারা জীবনকালে সর্বদা দান নিয়েছে অসৎ ব্যক্তির থেকে, অসৎ উপায়ে অসৎ পথে তারা আর্থিক উন্নতি করেছে, এভাবেই জীবন কাটিয়েছে, তাদের জন্য এই নরক। নরকে পাপীদের উল্টো করে ঝুলিয়ে রাখা হয় এবং পাগুলো বাঁধা থাকে। এই নরকে পাপীদের অত্যাধিক যন্ত্রণা সহ্য করতে হয় যতক্ষণ না তাদের পাপ শেষ হচ্ছে। এই নরক হলো পূর্বভ নরক। এই নরকে তারাই যায়, সেই পাপীরাই যায় যারা নিষিদ্ধ বস্তু সেবন করে এবং নিষিদ্ধ বস্তুর ব্যবসা করে। এখানে পাপীদের অত্যন্ত ঘৃণ্য ও পচা খাদ্য খেতে বাধ্য করা হয়। পরবর্তী নরক হলো রুধির নরক। এই নরকে সেই পাপী আত্মারাই যায় যারা সর্বদাই নির্দোষ প্রাণী এবং পশুদের হত্যা করেছে। এদের অসহনীয় যন্ত্রণা সহ্য করতে হয়, কারণ এদেরকে একটা বিরাট রক্তের কুণ্ডের মধ্যে বা রক্তের একটা বিরাট কোনো খাদের মধ্যে ফেলে দেওয়া হয় এবং এই রক্ত তাদের খেতে হয় এবং সহ্য করতে হয় অসহ্য যন্ত্রণা। অপর প্রান্তে এখানে বিভিন্ন পোকামাকড়রা এদের সারা শরীর কামড়াতে থাকে, বিষক্রিয়ায় এদের শরীরে জ্বালাও শুরু হয়ে যায়। বিষমক্ষ নরক, এই নরকে সেই পাপীদের আশ্রয় হয়, সেই পাপীদের স্থান হয় যারা অপরকে ছলে বলে কৌশলে বিষ পান করিয়েছে বা অন্যের মৃত্যুর পরিকল্পনা করেছে, অন্যকে হত্যা করেছে। এখানে পাপীদের পচা মল ময়লা খেতে বাধ্য করা হয়। এছাড়াও একটা বিরাট অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হয়। অগ্নিজাল নরক, এই অগ্নিজাল নরকে পাপীদের ফেলে দেওয়া হয় আগুনের বিশাল কুণ্ডের মধ্যে, আর তাদের জ্বলতে জ্বলতে প্রচণ্ড কষ্ট সহ্য করতে হয়। যারা প্রতিহিংসায় অন্যের জীবন নষ্ট করেছে তাদেরই এই নরকে যেতে হয়। জ্বলন্ত অগ্নির দ্বারা তাদের দেহ ছিঁড়ে নেওয়া হয়, কাকেরা তাদের দেহ খেয়ে ফেলে। বন্ধুরা, নরক যন্ত্রণা সহ্য না করতে চাইলে সৎকর্ম করুন, সৎ আচরণ করুন, সকলকে ভালোবাসুন। আপনার শত্রুর সাথেও আপনি শত্রুতা করবেন না, সময়ের অপেক্ষা করুন, শাস্তি দেবেন স্বয়ং মহাবিশ্বের শক্তি, অদৃশ্য সেই শক্তি।